আসসালামু আলাইকুম। বিবিসি আই আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানিয়ে দেব শিরোনাম, পরে বিস্তারিত। কি কারণে ইউক্রেনে হামলা চালাতে চায় পুতিন, ইঙ্গিত দিলেন বাইডেন। ইয়েমেন যুদ্ধ অবসানের যে কোনো উদ্যোগকে স্বাগত জানাবে ইরান। ভারতে চব্বিশ ঘন্টায় শনাক্ত দুই লাখ বিরাশি হাজার, মৃত্যু চারশো একচল্লিশ। বাঁধের মুখ খুলে দিয়েছে তালেবান সরকার, দুই দশক পর আফগানিস্তানের হেলমান্দ নদীর পানি হিস্সা পাচ্ছে ইরান। সংসদ হামলার উনিশ বছর পর সোশ্যাল মিডিয়ায় জঙ্গি হামলার তীব্র নিন্দা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন ভারতের ভয়াবহ এই দুঃসংবাদে একমাত্র দায়কার। হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদীর সরকার ভারতের মুসলিমদের উপর যেভাবে নির্যাতন করছে, মুসলিমদের নামাজে বাধা দিচ্ছে এবং শুধুমাত্র হিন্দু ব্যতীত অন্য সব ধর্মই এখন অনিরাপদ ভারতে, যা ইতোমধ্যেই বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। সর্বোপরি কথা হচ্ছে, ভারতের হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদীর সরকারের এই কর্মকাণ্ডের কারণে আল্লাহর গজব এবার সরাসরি নরেন্দ্র মোদীর সরকারের উপর পড়ছে, যে কারণে চাপের মুখে সরকার যে কোনো সময় ক্ষমতাচ্যুত হতে পারে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এতে আপনার মতামত লিখে জানান। আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।
কি কারণে ইউক্রেনে হামলা করতে চান পুতিন, ইঙ্গিত দিলেন বাইডেন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউক্রেনের বিরুদ্ধে একটি যুদ্ধে জড়াবেন বলে মনে করেছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। তবে পুতিন সর্বাত্মক যুদ্ধ এড়িয়ে যাওয়ার চেষ্টা করবেন বলেও ধারণা বাইডেনের। তিনি বুধবার মার্কিন প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণের এক বছর পূর্তি উপলক্ষে হোয়াইট হাউসে এক সংবাদ সম্মেলন বক্তব্য রাখার সময় কথা বলেন। এক প্রশ্নের উত্তরে বাইডেন বলেন, আমার মনে হয় পুতিন যুদ্ধে জড়াবেন, তিনি কিছু একটা করতে চান। পুতিনের লক্ষ্য কি, এমন প্রশ্নের উত্তরে মার্কিন প্রেসিডেন্ট বলেন, আমার মনে হয় পুতিন পাশ্চাত্যকে পরীক্ষা করে দেখতে চান, আমেরিকা ও ন্যাটো কি করে তার পরখ করতে চান পুতিন, কিন্তু এজন্য তাকে অত্যন্ত চড়া মূল্য দিতে হবে। মার্কিন নেতৃত্বাধীন ন্যাটো জোট গত বেশ কিছুদিন ধরে এই অভিযোগ করে আসছে যে রাশিয়া ইউক্রেনে হামলা করতে চায় এবং এজন্য ইউক্রেন সীমান্তে বিপুল সংখ্যক সেনা ও সামরিক সরঞ্জাম মজুত করেছে মস্কো। তবে রাশিয়া এই অভিযোগ অস্বীকার করে বলেছে, দেশের যে কোনো স্থানে সামরিক শক্তি জড়ো করার অধিকার মস্কোর রয়েছে। তবে রাশিয়ার এ বক্তব্য আস্থা রাখতে চাচ্ছে না পাশ্চাত্য। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিনকেন বলেছেন, রাশিয়া কোনো ভূমিকা ছাড়াই ইউক্রেনে হামলা করতে পারে, তবে সেরকম কিছু হলে মস্কোর বিরুদ্ধে কঠোর নিষেধাজ্ঞা আরোপ করা হবে বলে তিনি হুঁশিয়ারি উচ্চারণ করেন। সূত্র the new York Times O C N N C N B C.
দুই দশক পর আফগানিস্তানের হেলমান্দ নদীর পানি হিস্সা পাচ্ছে ইরান। আফগানিস্তানের তালেবান সরকার হিলমান্দ বা হেলমান্দ নদীর উপর নির্মিত কামাল খান বাঁধের মুখ খুলে দিয়েছে এবং দুই দশক পর প্রতিবেশী ইসলামী প্রজাতন্ত্র ইরান এই নদীর পানির ন্যায্য হিস্সা পাচ্ছে। তালেবান সরকারের পদক্ষেপকে স্বাগত জানিয়েছে ইরানের সরকারি কর্মকর্তারা। মঙ্গলবার বাঁধের মুখ খুলে দেওয়া হয় এবং সেখান থেকে ইরানের দক্ষিণাঞ্চলীয় সিস্তান বালুচিস্তান প্রদেশের হামুন হ্রদের দিকে পানি এগিয়ে চলছে। সিস্তান বালুচিস্তান প্রদেশের গভর্নর হোসাইন মোদারেস খিয়াবানি জানিয়েছেন, দুই থেকে তিন দিনের মধ্যে কামাল খান বাঁধের পানি ইরানের ভূখণ্ডে এসে পৌঁছাবে। তিনি আফগানিস্তানের কোনো কোনো কর্মকর্তার দাবি নাকচ করে বলেন, কামাল খান বাঁধের পানি ইরানকে লক্ষ্য করেই ছাড়া হয়েছে এবং এ ব্যাপারে আফগানিস্তানে নিযুক্ত ইরানি প্রেসিডেন্টের বিশেষ প্রতিনিধি, ইরানের জ্বালানি ও পররাষ্ট্র মন্ত্রণালয় এবং আফগানিস্তানের স্থানীয় কর্মকর্তাদের মধ্যে আলোচনার পর এই বাঁধ খোলা হয়েছে। গতকাল আফগানিস্তানের ভারপ্রাপ্ত জ্বালানি ও প্রাণী সম্পদ মন্ত্রী আব্দুল লতিফ মানসুর এক ভিডিও বার্তায় বলেছিলেন, কামাল খান বাঁধের পানি আফগানিস্তানের নিমরোজ প্রদেশের কৃষকদের অনুরোধ ছাড়া হয়েছে। পাঁচ দশক আগে ইরানের সঙ্গে সই হওয়া চুক্তির আওতায় তেহরানকে হিস্সা দিতে এই পানি ছাড়া হয়নি বলে তিনি দাবি করেন। কামাল খান বাঁধের পানি ছাড়ার পদক্ষেপকে ইরানি প্রেসিডেন্টের আফগান বিষয়ক বিশেষ দূত হাসান কাজেমি কমি স্বাগত জানিয়ে বলেন, ইরান এবং আফগানিস্তানের মধ্যে সম্প্রতি যে চুক্তি সই হয়েছে তার আলোকে তালেবান সরকার এই পদক্ষেপ নিয়েছে। সম্প্রতি আফগান পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি উচ্চ পর্যায়ের এক প্রতিনিধি দল নিয়ে ইরান সফর করেন এবং সেই সময় বেশ কয়েকটি চুক্তি সই হয়। উনিশশো তিয়াত্তর সালে ইরান এবং আফগানিস্তানের মধ্যে নদীর পানি বন্টন প্রশ্ন একটি চুক্তি হয়। এই চুক্তির আওতায় ইরান প্রতি বছর আশি কোটি ঘনমিটার পানি পাবে। কিন্তু আফগানিস্তানের মার্কিন দখলদারিত্বের পর দেশটির নতজানু সরকারগুলো ওয়াশিংটনের ষড়যন্ত্রে ইরানের ন্যায্য হিস্সা দিতে অস্বীকৃতি জানায় এবং কামাল খান বাঁধের মুখ বন্ধ করে দেয়। এর ফলে ইরানের সিস্তান বালুচিস্তান প্রদেশে মারাত্মকভাবে পানি সংকটের মুখে পড়ে এবং হামুন হ্রদে শুকিয়ে অনেকটা মরুভূমিতে পরিণত হয়। ইরানের হিরমান্দ নামে পরিচিত হলেও আফগানিস্তানের এই নদীকে হেলমান্দ নদী বলা হয়।
ভারতের চব্বিশ ঘন্টায় শনাক্ত তিন লাখ সতেরো হাজার, মৃত্যু চারশত একানব্বই। ভারতে গত চব্বিশ ঘন্টায় করোনায় আক্রান্ত হয়ে চারশত একানব্বই জন মারা গেছেন। এ পর্যন্ত মারা গেছেন চার লাখ সাতাশি হাজার ছয়শত তিরানব্বই জন। একই সময়ে আক্রান্ত আরও তিন লাখ সতেরো হাজার পাঁচশত বত্রিশ জনকে শনাক্ত করা হয়েছে। দেশটিতে মোট শনাক্ত হয়েছে তিন কোটি বিরাশি লাখ আঠারো হাজার সাতশত তিয়াত্তর জন। গত চব্বিশ ঘন্টায় দেশটিতে নমুনা পরীক্ষা করা হয়েছে উনিশ লাখ পঁয়ত্রিশ হাজার একশত আশিটি। পরীক্ষা বিবেচনায় শনাক্তের হার ষোলো দশমিক একচল্লিশ শতাংশ। এই সময় সুস্থ হয়েছেন আরো দুই লাখ তেইশ হাজার নয়শত নব্বই জন। মোট সুস্থ হয়েছেন তিন কোটি আটান্ন লাখ সাত হাজার উনত্রিশ জন। আজ বৃহস্পতিবার ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভিতে এই তথ্য জানানো হয়েছে। ভারতের সংক্রমণ সবচেয়ে বেশি মহারাষ্ট্রে, এরপর রয়েছে কেরালা, কর্ণাটক, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, পশ্চিমবঙ্গ, উত্তরপ্রদেশ, দিল্লি ও উড়িষ্যা ও ছত্তিশগড়। গত চব্বিশ ঘন্টায় মহারাষ্ট্রে শনাক্ত হয়েছেন তেতাল্লিশ হাজার ছয়শত সাতানব্বই জন। ভারতে বর্তমানে করোনা শনাক্ত রোগী আছেন তিরানব্বই হাজার এক পঞ্চাশ জন। ভারতের স্বাস্থ্য মন্ত্রণালয়ের ওয়েবসাইটের সূত্রে জানা যায়, দেশটিতে গত চব্বিশ ঘন্টায় তিয়াত্তর লাখ আটত্রিশ হাজার পাঁচশত বিরানব্বই জনকে টিকা দেওয়া হয়েছে। এখনো পর্যন্ত দেশটিতে একশো উনষাট কোটি সাতষট্টি লাখ পঞ্চান্ন হাজার আটশত উনআশি জন মানুষকে টিকা দেওয়া হয়েছে। ওয়ার্ল্ড মিটারের তথ্য অনুযায়ী ভারতের মোট জনসংখ্যা একশো চল্লিশ কোটিরও বেশি। সেখানে প্রতি দশ লাখ মানুষের মধ্যে গড়ে পাঁচ লাখ ছয় হাজার তিনশো সতেরোটি নমুনা পরীক্ষা করা হয়। আর বাংলাদেশের জনসংখ্যা ষোলো কোটি বাহাত্তর লাখেরও বেশি। এখানে প্রতি দশ লাখ মানুষের মধ্যে গড়ে একাত্তর হাজার পাঁচশো ছাপ্পান্নটি নমুনা পরীক্ষা করা হয়। উল্লেখ্য, গত বছরের তিরিশে জানুয়ারি ভারতে প্রথম করোনা আক্রান্ত রোগী শনাক্ত হয়। ওয়ার্ল্ড মিটারের তথ্য অনুযায়ী সংক্রমণের দিক থেকে বর্তমানে বিশ্বে ভারতের অবস্থান দ্বিতীয়। ভারতের আগে রয়েছে যুক্তরাষ্ট্র ও পরে ব্রাজিল।
পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতি, ইয়েমেন যুদ্ধ অবসানের যে কোনো উদ্যোগকে স্বাগত জানাবে ইরান। ইসলামী প্রজাতন্ত্র ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, ইয়েমেনের ওপর সাত বছর ধরে যে বর্বর আগ্রাসন চলছে তা অবসানের জন্য যে কোনো উদ্যোগকে স্বাগত জানাবে তেহরান। গতকাল ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র সৈয়দ খাদিব জাদে একথা বলেছেন। তিনি বলেন, অবরোধ এবং সামরিক হামলা সংকটের সমাধান দিতে পারবে না, বরং আঞ্চলিক উত্তেজনা বাড়িয়ে তুলবে। এ অবস্থায় ইয়েমেনের ওপর আরোপিত অবরোধ ও যুদ্ধ অবসানের লক্ষ্যে যে কোনো ধরনের রাজনৈতিক উদ্যোগ নেওয়া হোক না কেন, যা ইয়েমেনের অভ্যন্তরীণ ব্যাপারের বাইরে হস্তক্ষেপ বন্ধ করবে এবং দেশটির ভৌগোলিক অখণ্ডতা রক্ষা করবে, ইরান তার প্রতি সমর্থন দেবে। খাতিবজাদে বলেন, ইসলামী প্রজাতন্ত্র ইরান সবসময় বলে আসছে যে এই অঞ্চলের সংকট সমাধানের ক্ষেত্রে যুদ্ধ এবং সহিংসতা কোনো উপায় হতে পারে না। তিনি আরও বলেন, শান্তি এবং উত্তেজনা নিরসনের মধ্য দিয়ে কেবল মাত্র আঞ্চলিক স্থিতিশীলতা ও নিরাপত্তা আসতে পারে। দু হাজার পনেরো সালের মার্চ মাস থেকে সৌদি আরব এবং তার কয়েকটি আরব মিত্র দেশ দারিদ্র্যপীড়িত ইয়েমেনের ওপর আগ্রাসন চালিয়ে আসছে। এতে ইয়েমেন একেবারে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে।
সংসদ হামলার উনিশ বছর পর সোশ্যাল মিডিয়ায় জঙ্গি হামলার তীব্র নিন্দা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। সেই ভয়ঙ্কর দিনের কথা কোনোদিনও ভুলবে না ভারতবাসী। সেই হামলা ভারতীয়দের আত্মসম্মানে আঘাত করেছিল। সংসদ হামলার উনিশ বছর পর আরও একবার সেই কথাই মনে করে দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সোশ্যাল মিডিয়ায় বার্তা দিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেন, দুই হাজার এক সালে আমাদের সংসদে কাপুরুষোচিত আক্রমণ আমরা কোনোদিনও ভুলব না। সংসদ রক্ষায়া যেসব বীর প্রাণ দিয়েছিল তাদের বীরত্ব আর ত্যাগের কথা কথা স্মরণ করে নরেন্দ্র মোদী তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। তিনি আরো বলেছেন, গোটা দেশে সর্বদা সেই সব বীরত্বের প্রতি কৃতজ্ঞ থাকবে। উনিশ বছর আগে লোকসভা অধিবেশন চলাকালীন লস্কর ই তৈয়বা ও জৈশ ই মোহাম্মদের পাঁচ আত্মঘাতী জঙ্গি সংসদে অনুপ্রবেশ করে ও হামলা চালায়। প্রথম দিকে তারা একতরফা হামলা চালায়। পরবর্তী সময় জঙ্গি হামলা প্রতিহত করে দিল্লি পুলিশ ও সিআরপিএফ জওয়ানরা। আর জঙ্গিদের সঙ্গে লড়াই করতে গিয়ে দিল্লি পুলিশের পাঁচ কর্মী, সিআরপিএফ এর এক মহিলা কনস্টেবল ও সংসদের ওয়াস ও ওয়ার্ড বিভাগের দুই নিরাপত্তা রক্ষী প্রাণ হারিয়েছিলেন। তেরোই ডিসেম্বর সংসদ হামলায় পাঁচ জঙ্গি নিহত হয় ভারতীয় নিরাপত্তা রক্ষীদের হাতে। সংসদের এক মালি ও চিত্র সাংবাদিক ও জঙ্গিদের গুলিতে প্রাণ হারিয়েছিলেন। সেদিনের হামলার পরিপ্রেক্ষিতে ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা বৃদ্ধি পেয়েছিল। পাকিস্তানের মধ্যেই সন্ত্রাসবাদী হামলা হয়েছিল বলে সুর চড়েছিল ভারত। যদিও বিষয়টি মেনে নিতে প্রথমে রাজি ছিল না পাকিস্তান। সংসদ হামলার মাস্টার মাইন্ড হিসেবে চিহ্নিত করা হয়েছিল আফজল গুরু, শওকত হোসেন, আফসান গুরু ও এস আর গিলানিকে। কয়েকদিনের মধ্যেই চারজনকে গ্রেপ্তার করা হয়। তারপর তাদের বিরুদ্ধে এক বছর ধরে চলে মামলা। শেষ পর্যন্ত দুজনকে খাস করে দিলেও একজনকে ফাঁসির কাঠে ঝোলানো একজনকে ফাঁসির কাঠে ঝোলানো হয়েছিল।